SIR যা বিহারে করা হয়েছে এটা একেবারে উচিত হয়নি। গোটা দেশ জুড়ে মানুষ SIR এর বিরোধিতা করবেন, কিন্তু এই নির্বাচন কমিশন যখন SIR ঘোষণা করেনি তখন এই পশ্চিমবাংলায় মৃত ভোটারদের নাম কেন ওরা বাদ দিতে পারেননি, আমরা সেই প্রশ্নটাই করেছি। বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার যে চক্রান্ত গোটা দেশ জুড়ে হয়েছে, তার বিরুদ্ধে আমাদের রাজ্যের যে সরকার, তারা কিন্তু অন্য রাজ্যের কোনো সরকারকে একটা চিঠি পর্যন্ত লেখেনি যে কেন এইভাবে বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাজার গরম করার জন্য কিছু বক্তৃতা হয়েছে, কিন্তু একটা সরকারি অভিযোগ চিঠি ইত্যাদি যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে কেউ যে কারুর বার্থ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দেখতে চাইতে পারেন, কিন্তু সেটা দিয়ে এই জিনিসটা চেপে দেওয়া যাবে না যে পশ্চিমবাংলায় হাজার হাজার মৃত ভোটারের নাম এখনও ভোটার লিস্টে জলজল করছে। আমাদের কথা খুব স্পষ্ট, একদিকে হচ্ছে কোনো যোগ্য মানুষ যিনি ভোটার আছেন তার নামটা বাদ দেওয়া যাবে না। এই যে বিহারে যা হলো, সংখ্যালঘু, তপশিলি অংশের মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদের নাম বাদ গেল, সেটা যাতে এখানে না হয় সেইটা দেখতে হবে। আর যে হাজার হাজার মৃত ভোটার আছেন পশ্চিমবাংলার ভোটার লিস্টে, তাদের সবার নাম বাদ যেতে হবে।
একেবারে আপনাদের তরফ থেকে তাহলে SIR এর বিরোধিতা করা হচ্ছে না, কিন্তু SIR এর যোগ্য
আপনি কথাটা ভালো করে বোঝেননি। SIR যা বিহারে করা হয়েছে এটা একেবারে উচিত হয়নি। গোটা দেশ জুড়ে মানুষ SIR এর বিরোধিতা করবেন, কিন্তু এই নির্বাচন কমিশন যখন SIR ঘোষণা করেনি তখন এই পশ্চিমবাংলায় মৃত ভোটারদের নাম কেন ওরা বাদ দিতে পারেননি, আমরা সেই প্রশ্নটাই করেছি।
এবং আপনাদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আপনারা SIR এর বিরোধিতা করছেন না, কিন্তু
এইটা আমাদের কেউ বলেনি যে আমরা SIR বিরোধিতা করছি না। আপনি দয়া করে সিপিআইএম নেতাদের মুখে আপনার কথা বসাবেন না। SIR এর বিরোধিতা গোটা দেশ জুড়ে হচ্ছে। আমরা তার পাশাপাশি বলছি যে SIR তো পশ্চিমবঙ্গে এই ঘোষণা হলো, যখন হয়নি তখন মৃত মানুষদের নাম বাদ যায়নি কেন? এই যে বলছেন ভোটার লিস্ট ভুলে ভরা আছে, এখন সেটা সংশোধন করতে হবে। ভুলে ভরা ভোটার লিস্টের দায় কার? প্রশান্ত কিশোরের নাম যে দু জায়গায় রয়ে গেল তার দায় কার? এই কথাগুলোর উত্তর আমরা নির্বাচন কমিশনের কাছে চেয়েছি, তারা দিতে পারেননি।